বাংলা শব্দটার উৎপত্তি কবে থেকে? বাংলা শব্দটার উৎপত্তি এই যে বাংলা যে একটা আইডেন্টিটি, একটা ওভারঅল যে আমরা বাঙালি পরিচয় দিতে চাই বা বাঙালি যে পরিচয়, হ্যাঁ, একটা আইডেন্টিটি, এই আইডেন্টিটিটা প্রথম তৈরি করেন এই শামসুদ্দিন ইলিয়াস শাহ। অথচ জাতির পিতা তাকে বলতেছি না আমি। এই যে এলাকা ভিত্তিক যে একটা মানে জাতিবোধ, আমার কথা বুঝতে পারছেন আপনারা? জাতিবোধ বা জাতীয়তাবোধ, এই জাতীয়তাবোধটা প্রথম তৈরি করে হিন্দু মুসলিম নির্বিশেষে সবার মধ্যে এই এলাকার মানুষের মানে এক জায়গায় বসবাস করার কারণে আমরা যে একটা জাতি, এই যে জাতিবোধ, এই বোধটা সবার আগে তৈরি করে এই শামসুদ্দিন ইলিয়াস শাহ। শামসুদ্দিন ইলিয়াস শাহ সমস্ত ছোট ছোট জনপদগুলোকে দখল করে নিয়ে বাঙ্গালাহ নামে একটা বিরাট দেশ তৈরি করে প্রথম, সর্বপ্রথম, ঠিক আছে? তাহলে বাঙ্গালা মানে বাঙালি নাকি? বাঙ্গালার যারা অধিবাসী, তাহলে বাঙ্গালা এবং বাঙালি এই আইডেন্টিটির সৃষ্টি মানে তৈরি করছে কে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। এই দেখেন এখানে জিনিসটা আমি আনছি। শুধু তাই না, এটা অনিরুদ্ধ রায়ের একটা আর্টিকেল, একটা রিসার্চ আর্টিকেল, ওখানে উনি বলতেছেন যে the development of Bengali ethos, মানে বাঙালি হিসেবে যে পরিচয়টা, এই পরিচয়টা সর্বপ্রথম ওই টাইমে শামসুদ্দিন ইলিয়াস শাহ যখন বাঙ্গালা মানে শাহী বাঙ্গালা উপাধি নেয়, তখন দিল্লির এক রাজা, কি যেন নাম, কি তুঘলক, ফিরোজ শাহ তুঘলক না কে যেন, সে আক্রমণ করে বাংলাদেশে, এবং এর আক্রমণ করার পর তারপর রেজিস্ট করে। সেই যে রেজিস্ট্যান্স, এর ফলে হিন্দু মুসলমান সবাই ঝাঁপায় পড়ার মধ্যে, যার কারণে এই বাঙালি যে একটা ব্যাপার, এই ব্যাপারটা এই সময় তৈরি করে শামসুদ্দিন ইলিয়াস শাহর সময়। এবং তখন এই যে the Bengal was fighting as an unified and territorial integrated state, বোঝা গেছে? তার মানে কোনোভাবেই এই দেশে আমাদেরকে তারা আদারিং করতে পারবে না, এই দেশ আমাদের। এইটা যদি তারা, আমরা যদি, ওরা তো বাঙালি শব্দটা নিয়ে নিছে, তুমি যদি নিয়েও নাও, স্টিল এটা আমাদের, এখান থেকে আমাদেরকে সরাইতে পারবে না।